বৃহস্পতিবারের দৃশ্য এটি। শেরেবাংলার একাডেমি বিল্ডিং থেকে বের হয়ে গাড়িতে উঠলেন রিশাদ হোসেন এবং শেখ মেহেদী। তারা রওনা দিয়েছেন এয়ারপোর্টের দিকে। বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার জন্য তাদের এ যাত্রা। যদিও শাহিনস ও টাইগার এ দলের চলমান ২ ম্যাচের লাল বলের সিরিজে তারা ছিলেন না। একদিন আগে বিসিবি সভাপতির দায়িত্ব নিয়েই faruk ahmed আবার কথা বলেছিলেন রিশাদের টেস্ট খেলার বিষয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন বিভিন্ন সময় গণমাধ্যমে বলতেন, স্কোয়াড বা একাদশ নির্বাচনে তিনি হস্তক্ষেপ করেন। বর্তমান সভাপতি ফারুকের কাছ থেকেও তেমন হস্তক্ষেপ দেখা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে নতুন এই সভাপতি আশ্বস্ত করেছিলেন তিনি অনধিকার চর্চা করবেন না, তবে নির্বাচক প্যানেলের কাছে নিজের পরামর্শ তুলে ধরবেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব তুলে দেবেন সিলেক্টরদের ওপরেই। এই কথার এক পর্যায়েই ফারুক জানান, রিশাদ হোসেন টেস্টের জন্য উপযুক্ত একজন বোলার হতে পারেন, এই লেগিকে টেস্ট দলে দেখার আশা করেন তিনি।
তবে একটা কোশ্চেন আমি করবো যে আমার মনে হয় Rishad is a good player, সে কিন্তু লঙ্গার ভার্সনে খুব ভালো খেলতে পারে। সো এরকম ধরনের সাজেশন থাকবে। আমার মনে হয় ছেলেটা আমাকে খুব ভালো ইমপ্রেস করেছে। তার কারণটা আমি বলে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে ছেলেটা লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে with his top spin arm বলের সাথে টার্ন করাতে পেরেছে বল। আমার কাছে মনে হয় যে ইদার ও টেস্ট ম্যাচে, নাইলে এইচপি, আমি জানি না ও এ টিমে খেলতে গেছে কিনা আমি জানি না মাহবুব ভাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গত টি-20 বিশ্বকাপের আগ পর্যন্ত রিশাদ জাতীয় দলের একাদশে ছিলেন অধারাবাহিক। তবে বিশ্বকাপে উজ্জ্বল পারফরম্যান্সের দরুন সবার নজর কেড়েছেন, সাদা বলের ফরম্যাটে নিজের জায়গাও পাকা করেছেন। এবার প্রধান নির্বাচকের চাওয়া অনুযায়ী টেস্ট দলেও খুব দ্রুতই তাকে দেখার আভাস পাওয়া যাচ্ছে। আসছে ভারত সিরিজের টেস্ট স্কোয়াডেই তাকে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। Jayanta Bindu, Cricfrenzy.